আবারও পোস্টার পড়ল জগৎবল্লভপুরে, এবার পোস্টার পড়ল বিজেপির বিরুদ্ধে। নমস্কার, আমি পিয়ালি আর আপনারা দেখছেন Headlines Today. আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হাওড়ার জগৎবল্লভপুরের অন্তর্গত বল্লভবাটি এলাকায়। আর এই বল্লভবাটি এলাকায় জনগণের পক্ষ থেকে বিজেপির বিরুদ্ধে এই বল্লভবাটি এলাকায় একাধিক জায়গায় পোস্টার পড়েছে এবং সেই পোস্টারে কি লেখা আছে সরাসরি আপনাদের দেখাবো। সেই পোস্টারে লেখা আছে, দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের প্রার্থী আমাদের গ্রাম থেকে লিড নেওয়ার পর আমাদের গ্রামের জন্য কি কি কাজ তিন হয়েছে, আমরা তার উত্তর চাই, ইতি জনগণ। এবং তার পাশে আরও একটি পোস্টারে লেখা আছে, দু হাজার আঠেরোর আগে পঁচিশ বছর বিজেপির জেতা সদস্যরা আমাদের গ্রামে ছিল, আমাদের বাড়িতে বাড়িতে ভোট চাইতে আসার আগে আমাদের উত্তর চাই ওই পঁচিশ বছরে তারা গ্রামের জন্য কি কি কাজ করেছে। সরাসরি হেডলাইন্স টুডের পর্দায় আপনাদের দেখাবো এলাকার জনগণ কি বলছেন এবং স্থানীয় টিএমসি নেতাই বা কি বলছেন এবং বিজেপির পক্ষ থেকে কি বলা হচ্ছে। সরাসরি চোখ রাখুন হেডলাইন্স টুডের পর্দায়। তাকে এলাকায় দেখা যায়নি বিজেপির প্রার্থীকে,
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছো তো। আমাদের বল্লভবাটি গ্রামে বিজেপি প্রার্থী পাঁচ বছর ছিল, মানে মানে পঁচিশ বছর ছিল, কোনো কাজ হয়নি। তৃণমূল আসতে তবু বল্লভবাটি গ্রামে উন্নতি হয়েছে।
বিজেপি কোনো রকমই কাজ করেনি।
না, কোনো রকমই কাজ করে না।
তা
এখন কি চাইছেন আপনারা? কি চাই
এখন আমরা তৃণমূলকেই চাইছি।
তৃণমূল তৃণমূল কি কি উন্নয়নের কাজ করেছে?
তৃণমূল ঢালাই রাস্তা থেকে আরম্ভ করে কল থেকে আরম্ভ করে অনেক কিছু, মানে ঘর থেকে আরম্ভ করে ইলেকট্রিক থেকে আরম্ভ করে সব কিছু থেকে তৃণমূল করেছে। যে প্রার্থীকে দেখা যায় না, প্লাস কোনো কিছু কিছু করতে যাই বলবে এখন হবে না, পরে আসবে, এখন সময় নেই। মানে যখন ছিল যখন, এখন তৃণমূলের যে প্রার্থী আছে যখন গেলে তখনই আমার সুযোগটা করে দেয়। হ্যাঁ, হিসেব বলতে দেখুন, তৃণমূল থেকে হিসেব তো করা যাবে না, তৃণমূল হিসেবে নেবো না আমরা।
পোস্টার
হ্যাঁ, বিজেপি হিসেবে প্রার্থী করেছে, বিজেপি কী কাজ করেছে?
বিজেপির বিজেপি।
কিছুই কাজ করে না তো, কিছুই কাজ করে না। আজকে তৃণমূল এসে আমাদের বল্লভবাড়ি গ্রামে অনেক উন্নতি হয়ে গেছে, অনেক উন্নতি হয়েছে। মানে যেটুকু আমার অভিজ্ঞতা থেকে আমি যেটা বলতে পারছি।
আপনার নাম, এই জায়গাটার নাম?
আমার নাম লক্ষ্মী মাল, বল্লভবাটি।
দু হাজার কুড়ি একুশে যে প্রার্থী জিতেছিল সেখানে বিজেপি জেতার পরেতে লুট করে নিয়েছিল তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস ওই বল্লভ পার্টি থেকে দাঁড়িয়ে মানে চুরি করে জিতে উপপ্রধান হয়েছিল। সেই জায়গা থেকে দাঁড়িয়ে যদি উপকার মানে যদি ওখানে উন্নয়ন না হয়ে থাকে তার পুরো দায় থাকবে তৃণমূলের, কারণ তৃণমূল সেই জায়গায় বল্লভপাটিতে জিততে পারেনি। দু হাজার আঠেরো সালে জিতেছিল, চুরি করে জিতেছিল ওই তৃণমূল কংগ্রেস, জোর করে শোভারানী কলেজ থেকে বার করে দিয়েছিল। তখন আমি এস তখন মণ্ডল সভাপতি ছিলাম বিজেপির। আমি খুব ভালো রকম দায়িত্ব নিয়ে বলছি, যে বা যারা ওখানে পোস্টারটা লিখেছে বা যারা বলেছে সে আগে নিজে বলুক, সে দিনে বলেছে না রাতে বলেছে। দিনে বললে তৃণমূল কংগ্রেসের তো কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের লোক, দিনে বললে একরকম বলবে, রাতে বললে তার উল্টোটা বলবে। সে আগে জানুক যে এই আঠেরো থেকে তেইশ সাল পর্যন্ত কারা এইখানে জিতেছিল তার আগে ভালো করে জানুক, তারপরে পোস্টারটা মেরেছে যারা ঠিকই মেরেছে, কারণ বল্লভ পার্টি জানে কোনো রকমভাবে কাজ হয়নি, সেই জন্য সাধারণ মানুষ মেরেছে। সেটা তৃণমূলকে বলেছে, আর তৃণমূল দায়টা ছুঁড়ে ফেলে দিচ্ছে। ওরা তো চুরি করার লোক, সবসময় নাম পাল্টাবার লোক। প্রধানমন্ত্রী সড়ক যোজনাটাকে বাংলা সড়ক যোজনা বলে, রেশনটা কেন্দ্র সরকারের রেশনটাকে বাংলার পশ্চিমবঙ্গ মমতা বন্দ্যোপাধ্যায়ের রেশন বলে, এবং ভারতবর্ষের যে জল জীবন মিশনটা কেন্দ্র সরকারের জল জীবন মিশন, প্রত্যেকটা বাড়িতে ললের মধ্যে দিয়ে জল পৌঁছায়, সেইটাকে মমতা বন্দ্যোপাধ্যায় বলে স্বপ্নের প্রকল্প। এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় শেখা, মমতা বন্দ্যোপাধ্যায় শেখানো, সেইগুলোই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসের লোকেরা বলে। তো অন্যায় তো কিছু নেই, ওরা তো ওটাই করে থাকে। এটা তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব নিজেদের মধ্যে। যারা আজকে ওখানকার পঞ্চায়েত সদস্য যিনি ছিলেন তাকে পাচ্ছেন না, তিনি আজকে নিরুদ্দেশ, সেই জন্যেই তারাই মেরেছে। আমি অশোক সিংহ, জগৎ হাওড়া শ্রীরামপুর সাংগঠনিক জেলার এসসি মোর্চার সহসভাপতি।
আমার বক্তব্য হচ্ছে এটা একদম পারফেক্ট সত্য ঘটনা এবং সত্য কথা বলেছে ওখানকার মানুষরা, যারা দীর্ঘদিন ওখানে বিজেপিটাকে তৈরি করেছে এবং ওখান থেকেই বিজেপি এই পাশে পাশে যত বুথে বিজেপি তৈরি হয়েছিল সবটাই বল্লভ পার্টি লিড করতো, ওখানেই নেতৃত্ব দিত ওখান থেকেই। তাই আজকে সত্য কথা বলেছে যে দেশে বিজেপি ক্ষমতায় আছে, পশ্চিমবঙ্গ থেকে এতগুলো এমপি জিতে গেছে, সেখান থেকে একটা লিডার নেই যে বিজেপির কোনো এমপি কোটা থেকে বা বিজেপির কোনো রাজ্যসভার এমপি থেকে একটা উন্নয়নমূলক কাজ করেছে, একটা মানুষের পাশে আছে। যে সামাজিক প্রকল্প, যে প্রকল্পগুলো মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা মহিলাকে প্রত্যেকটা বাড়িতে পৌঁছে দিয়েছে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং পঞ্চায়েতের হাত দিয়ে, সেখানে একটা বিজেপির নেতৃত্ব বলুক যে সামাজিক প্রকল্পে মোদিজির কাছ থেকে নিয়ে এসে ওই প্রকল্পর মাধ্যমে কোনো মানুষকে উপকৃত করেছে, একটা দেখা। মমতা বন্দ্যোপাধ্যায় কন্যাশ্রী থেকে রূপশ্রী থেকে শুরু করে আপনার একশো দিনের টাকা থেকে শুরু করে সমস্ত বার্ধক্য বিধবা ভাতা থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার, সবুজ সাথীর সাইকেল, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে বলছে না যে তোমরা শুধু বেছে বেছে তৃণমূল কংগ্রেসেরই ভোটারদেরকে, তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকেই তোমরা দাও। সেখানে কিন্তু আমাদেরকে শিখিয়েছে যে প্রত্যেকটা মানুষকে তোমরা ডিস্ট্রিবিউট করে দাও এবং দুয়ারে সরকার এবং দুয়ারে ক্যাম্পের মাধ্যমে আমরা যারা গ্রাউন্ড লেভেলে তৃণমূল কংগ্রেসটা করি আমরা প্রত্যেককে এইভাবেই পরিষেবা দিচ্ছি। কিন্তু পরোক্ষে আপনারা দেখতে পাবেন কি এই বিজেপির নেতাগুলো এবং আইএসএফের নেতাদের কি দেখতে পাবেন, এই ভোটের পনেরো দিন আগে এদেরকে দেখতে পাবেন, আবার ভোট মিটে গেলে এরা ঘরে ঢুকে যাবে। এরা না মানুষের সঙ্গে থাকে, না নিজের পরিবারের সঙ্গে থাকে, না নিজের বাড়ির লোকেদের সমস্যা মেটায়। এদের কাজই হচ্ছে শুধু ঘুমোতে ঘুমোতেও দেখবে যে তৃণমূল কংগ্রেস, ঘুম থেকে উঠেও তৃণমূল কংগ্রেসকে দেখবে, কিন্তু আম পাবলিক ঘুমোতে গেলেও তৃণমূল কংগ্রেসকে দেখতে পাবে, আর জেগে থাকলেও তৃণমূল কংগ্রেসের লোককেই দেখতে পাবে, কারণ তারা পরিষেবাটা তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদের হাত থেকেই নেয়, তাই তারা ওদেরকেই দেখে। আর অপপ্রচার যেটা করছে এই বিজেপি সরকার, এই বিজেপি দলটাকে ধিক্কার জানাই যে একজন বাঙালি হয়ে বাঙালি হয়ে বাংলাকে গোটা ভারতবর্ষের ন্যায় বিশ্বের কাছে একটা জোকারে পরিণত করছে। জানেন যে বাঙালিকে জোকারে পরিণত করতে গিয়ে, চোর বলে আখ্যা দিতে গিয়ে নিজে বাঙালি নিজেও কিন্তু চোর হচ্ছে। সেখানে অন্য জায়গায় গেলে এ যখন বাঙালি নিজেকে প্রমাণ বলবে যে আমি বাঙালি, সে বিজেপির নেতা কি আইএসএফের নেতা কি সিপিএমের নেতা সেটা কিন্তু দেখতে যাবে না। বাঙালি মানেই ভারতবাসীর অন্য অন্য স্টেটের কাছে এমন বিজেপি উপলব্ধি করে দিয়েছে, উপস্থাপনা করেছে যে বাঙালি মানে চোর। এই বিজেপিকে আমি ধিক্কার জানাচ্ছি। বল্লভপাটি গ্রামে যেটা হয়েছে, যে পোস্টার পড়েছে, এটা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব। বিজেপির এই সময়তেই তিনটে চারটে গোষ্ঠী আছে, দিলীপ ঘোষপন্থী আছে, শুভেন্দু ঘোষপন্থী আছে, নতুন বিজেপি আছে, তৃণমূল বিজেপি আছে। এই যে বিজেপি এতগুলো গোষ্ঠী, এই এতগুলো গোষ্ঠীর ফল যেটা সত্য ঘটনা সেটা বলে। চ্যাটার্জি আইএনটিটিইউসির জগৎবল্লভপুর বিধানসভার সভাপতি।